আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখতে পাচ্ছেন। দেখুন আমাদের মোট 6টা ঘানি, আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 195 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য, আর যারা 5 লিটার বা 10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, 5 লিটার বা 10 লিটার যারা নেবেন তাদের জন্য 200 টাকা লিটার এবং তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন 50-60 কেজি বা 100 কেজি তাদের জন্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশ তাদের সরবরাহ করে থাকি। দেখুন আমাদের ঘানি, আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল আপনাদের মাঝে সরবরাহ করছি। দেখুন কিভাবে ঘানি থেকে তেলগুলো পড়ছে, আমি আপনাদের দেখাবো। দেখুন এই যে আমাদের ঘানির তেলগুলো কত দ্রুত পড়ে। দেখুন এই যে সবগুলো আমাদের মোট 6টা ঘানি এবং 2টা স্পেলার মেশিন। দেখুন ওখানে একটা স্পেলার মেশিন এবং এই যে এখানে একটা স্পেলার মেশিন, 2টা স্পেলার মেশিন। আমি আপনাদের একটু ভেতরে নিয়ে যাবো এবং দেখাবো। দেখুন এই যে আমাদের সরিষা, এখানে আপনারা সরিষা দেখতে পাচ্ছেন মাঘি এবং সেতি। এখানে দুই ধরনের সরিষার মিশ্রণ আপনারা দেখতে পাচ্ছেন, মাঘি এবং সেতি। অর্থাৎ তবে এই সরিষাগুলো নতুন সরিষা, নতুন সরিষা। দেখুন একেবারে ঝরঝরে এবং কিরকম চকচকে দানা। দেখুন সবগুলো সরিষা। আর দেখুন স্পেলার মেশিনের কত দ্রুত তেল পড়ছে, আমি সেটি আপনাদের এখন দেখাবো। দেখুন এটা হচ্ছে স্পেলার মেশিন, এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন তেলের ঝাঁঝে চোখ কীরকম করছে, মনে হচ্ছে যে চোখ দিয়ে পানি বের হবে, এরকম একটা অবস্থা। সাংঘাতিক তেলের ঝাঁঝ, নতুন সরিষার তেলের ঝাঁঝ একেবারে অস্বাভাবিক একটা ঝাঁঝ। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.